নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। সবাই আমাকে খুব সুন্দর অল্প দিনের মধ্যে বা ফ্রেন্ড করেছে, বন্ধুত্ব করেছে। আমার চ্যানেলে প্রচুর সাবস্ক্রাইবার খুব অল্প দিনের মধ্যে পেয়েছি আমি। তো সবই তোমাদের আশীর্বাদ, তোমরা না চাইলে হয়তো হতো না। তো আমি সাধারণত ব্লগ ভিডিও করে থাকি। কিছু বন্ধুরা বলেছে যে দাদা তুমি কিভাবে চ্যানেলটা খুলেছো, প্লিজ আমাকে আমাদের একটু বলো। অনেকে কমেন্ট করেছে। তো আমি অবশ্যই বলবো, কেন বলবো না। আমি চাই যে আমি যেমন চ্যানেলটি খুলেছি তোমরা সবাই খোলো। তোমরা খুলে তোমরাও তোমাদের মতো ইউটিউবে বিভিন্ন রকম যে যেমন পারো সে তেমন ভিডিও ছাড়ো। আশা করি সবাই ভালোভাবেই করবে। তো আমি তো এইভাবে কথা কোনোদিন বলিনি, আজকে বলছি শুধু তোমাদের দেখানোর জন্য। তোমরা চাইলেই পারবা। কথা হচ্ছে অনেক অনেক রকম YouTube channel খোলার ভিডিও ছাড়ে, তো আমি সেই রকম টেকনিক্যাল কোনো ভিডিও ছাড়ছি না। আমি শুধু তোমাদের দেখাতে চাই যে আমি চ্যানেলটা কীভাবে খুলেছি। তো যারা নতুন খুলছো বা খুলবো খুলবো ভাবছো, তারা অবশ্যই ভিডিওটা দেখো, আশা করি উপকার পাবে। কারণ আমি যেভাবে খুলেছি আমি সেইটাই তোমাদের লাইভ করে দেখাবো। আমার আর একটা ফোন আছে, সেই ফোন থেকে আমি তোমাদের লাইভ দেখাবো। তো সো গাইজ, আর কথা বলবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব সহজেই বুঝে যাবে।
তো গাইজ, প্রথমে আমরা ইউটিউবটা চালু করে নেব। ইউটিউবটা চালু করার পর এখানে অলরেডি আমার একটা চ্যানেল আছে। চ্যানেলটি থাকার সত্ত্বেও পরেও হবে। তো কিভাবে করব দেখো, এই যে একটা চ্যানেল অলরেডি আছে, এখানে নতুন করে চ্যানেল খোলার জন্য এই যে সুইচ অ্যাকাউন্ট, সুইচ অ্যাকাউন্টে ক্লিক করব। করার পরে এই যে আমার দুটো অলরেডি চ্যানেল আছে। এরপরেও তোমাদের দেখানোর জন্য আমি যে চ্যানেলটা আরেকটা খুলবো সেটা খোলো খোলা পর্যন্ত দেখাবো না, কিভাবে করে পুরো করার পর লাস্টে যেটা মানে চ্যানেলটাকে অ্যাকসেপ্ট করতে হয় সেইটা করবো না, বাকি তোমাদের দেখো। এই যেখানে দেওয়া আছে অ্যাকাউন্ট অ্যাকাউন্টস প্লাস, এই প্লাসে আমি ক্লিক করব। একটু দাঁড়াও, আমার প্যাটার্ন লক করা আছে, লকটা খুলি। এই যে ইমেল আর ফোন নাম্বার আর ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্ট খুলবো। ইমেল আমার নেই, ফোন নাম্বার দেওয়ার দরকার নেই, ডাইরেক্ট ক্রিয়েট অ্যাকাউন্টে চলে যাবে। এখানে দেওয়া আছে for my personal use, for work, my business. তো অনেকে ইংলিশ বোঝে না, তো যারা জানো না আমি সম্পূর্ণ ক্লিয়ারভাবে বোঝাচ্ছি, কোনো কিছু করার দরকার নেই। আমার যত বন্ধু আছে আশা করি বিজনেসের জন্য কেউ করবো না, তো পার্সোনালটাই উপরেরটাই টিপবা, এই যে উপরেরটা ক্লিক করবা। ফার্স্ট নেম দিয়েছে, যে কোনো একটা নাম দিয়ে দাও, এখানে ইচ্ছা মতো একটা নাম দিয়ে দাও। আমি দিয়ে দিচ্ছি বিএল, আর লাস্ট নামে দিয়ে দেব Mondal, M A N D A L Mondal, O sorry A L Mondal. Okay, তারপরে এই যে নেক্সট নেক্সট বাটন আছে, নেক্সট বাটনে ক্লিক করলাম। এবার আসছে কি আপনার বয়স, মান্থ, ডে, ইয়ার্স, মানে মাস, দিন, বছর, এটা ইচ্ছে মতো দিয়ে দিতে পারো। আচ্ছা, আমি দিয়ে দিলাম একটা, যে কোনো দিয়ে দিলাম। তোমরা তোমাদের আধার কার্ড বা ভোটার ফটো দেখেই দেবে, যে কোনো একটা দেখে তারপরে দেবে। এই যে আমি আমার ইচ্ছা মতো একটা দিয়ে দিলাম। ওকে, আবার এখানে নেক্সট, ও সরি জেন্ডার আছে, জেন্ডার মানে আপনি ছেলে না মেয়ে সেটাও এখানে দেখাতে হবে। তো ফিমেল মানে মেয়ে ছেলে, মেল মানে বেটা ছেলে, আদার্স তোমাদের জানার দরকার নেই। তো মেল, আমরা মেলে ক্লিক করে দেবো। মেলে ক্লিক করার পর মেল মানে বেটা ছেলে, আর ফিমেল মানে মেয়ে ছেলে, মেয়ে ছেলেরা ফিমেলটা করবা। তো তারপরে কী হয়েছে, নেক্সট বটনটাকে দাবিয়ে দেবো। তারপরে কি দেখাচ্ছে, create Gmail address and Gmail. এখানে একটা তোমার ইচ্ছা মতো জিমেল দিয়ে দেবা, তোমার যেটা ইচ্ছা। তো আমার তো এখানে কোনো জিমেল নেই, তো আমি সে সরি আমি তো আর নতুন করে খুলতে চাই না। তোমরা এখানে তোমাদের যে কোনো একটা জিমেল ইচ্ছা মতো তোমার নাম নাম দিয়ে হোক বা যা দিয়ে হোক দিয়ে এখানে জিমেল ডট কম সেটাকে অ্যাড করে নেবে। তারপরে তুমি এই যে নেক্সট বটনটা ক্লিক করবে। আমি এখানে দিইনি বলে আমার এখানে ক্লিক হচ্ছে। তুমি তুমি যখনই জিমেল দেবে তখনই চ্যানেলটা ক্রিয়েট করে নেবে, চ্যানেলটাকে তোমার সাকসেস হয়ে যাবে। তো সো গাইজ, সবই আশা করি বুঝতে পেরেছো। আমি একটার পর একটা ব্যাক টু ব্যাক করে দেখাচ্ছি। এই যে এইটা আসবেই, ভালো করে দেখে নাও, এটা কিন্তু আসবেই, তার আগে আসবে এইটা, এইটার পর ওইটা আসবে। আমি এখানে ব্যাক করে দেখাচ্ছি, এই যে ব্যাক করে দেখাচ্ছি, আর তোমরা এরকম নেক্সট দাবিয়ে দেবে, পর পরে যাবে। তো এই যে ইমেল আর ফোন নাম্বার, এখানে ফোন নাম্বারটা দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তুমি যদি তোমার যে মোবাইলে খুলবে সেই মোবাইলের ফোন নাম্বারটা অবশ্যই দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। পরপর নেক্সট ক্রিয়েট করবে, তোমাকে পরপর পরপর অপশান দিয়ে দেবে। তো গাইজ, আশা করি তোমরা বুঝতে পেরেছো, আর কিছু বলার নেই। যদি এরপরেও কোনো রকম প্রবলেম হয় তোমরা আমাকে বলো, আমি তোমাদের পুরো হেল্প করবো। কমেন্টে লিখো এবং ফোন নম্বর দিয়ে আমার ডাইরেক্ট কথা বলে নেবো। ওকে, তো thank you so guys.